সেখানে ভারতের প্রায় 6.5 মাধ্যমে, বিচার বহির্ভূত হত্যার মাধ্যমে যে, কারণ এখন যদি তাড়াতাড়ি নির্বাচন হয়, তাড়াতাড়ি ক্ষমতা একজন দল যারা যাবে, যাওয়ার পরে যে স্ট্রাকচারটা পাইবে, পুলিশ বলেন, প্রশাসন বলেন, আমলা বলেন, এই স্ট্রাকচারটা বানানো কাদের? কথা কয় না।
عليه والله من الشيطان الرجيم.
যে মানুষই সম্মান, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ মানুষকে বড় সম্মান। এই টাকা বাজেট করে শুধু ইসলামকে ধ্বংস করার জন্য। কিন্তু যতই আল্লাহ তুমি আমার ভাই বোনদের বোমা মারিয়ে গেছে, ধ্বংস করতে পারবা? যার প্রমাণ হইল আফগানিস্তান। বছর ন্যাটো বাহিনী, শুধু আমেরিকা না, ন্যাটো বিশ্বের গ্রহণ করে, পাহাড়ের বাংকারের মধ্যে না ড্রোন পৌঁছানো যায়, না রকেট লঞ্চার, না AK-47, না M16, কোনো অস্ত্র কাজ করে না। তাহলে এদেরকে কেমনে মারা যায়? জ্বালা যন্ত্রণা মোকাবেলা করতে করতে তো দিন শেষ হয়ে যাবে, দেশ গুছাইবে কোন সময়? কথা কয় না। এই ফাঁকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করিয়া আবার সেই এই ষড়যন্ত্র নিয়ে কাজ চলতেছে, কথা কয় না? চলে না? এইটা বোঝার পরেও একদল মানুষ ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। কথা কয় না? করে নাই। কাটার বোমার কথা শুনছেন আপনারা? এই ডেইজি কাটার বোমা শুধু বানানো, ড্রিল করে ভিতরে ঢুকবে, এরপরে যে ব্লাস্ট হইবে, এটার নাম হলো ডেইজি। মুসলমান ধ্বংস করতে জোরে কোন পারে? আরো জোরে কোন পারে? যদি আমরা এই মুসলমান ধ্বংস করার মতো শক্তি পৃথিবীতে, কি কথা ঠিক না? ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মাত্র ইমানের কারণে। কিসের কারণ? কারণ হাজারো কোটি, মিলিয়ন, ট্রিলিয়ন কোটি টাকার অফার, ক্ষমতার অফার, সুবিধার অফার পাইছে, কিন্তু ইমান আমলের বিরুদ্ধে গিয়া সেই অফার গ্রহণ করে, সেরকম করে। এমনকি শেষ বৈঠকটা যে হয়েছিল, আপনারা জানেন কোন জায়গায় হয়েছিল? এই যে বিশ্বকাপ খেলা হয়ে গেল কাতারে, সেখানে বসে আমেরিকানরা বলতেছে, "ঠিক আছে, আমরা চলে যাব, তো আমাদের মালামালগুলো দিয়ে যাও।" এই যে হামরি গাড়ি, ব্ল্যাক হক হেলিকপ্টার সহ হাজার হাজার মিলিয়ন ট্রিলিয়ন কোটি টাকার যন্ত্রপাতি। মোজাহেদরা বলে যে, "না, ওটা তো গনিমতের মাল, ওটা দেওয়া যাইবে না।" সুবহানাল্লাহ। কোন জায়গায় দাঁড়াইয়ে বলতেছে, বুঝলেন? আমেরিকানরা বলছে, "ঠিক আছে, তোমরা মাল না দিলে তোমাদের সাথে কোনো সম্পর্ক হইবে না, আমরা যাব না।"
আপনারা শুনছেন, অনেকে দেখছেন। আর আলোচনা মানুষের মাঝ চিক দিয়ে বেহুশের মতো হয়ে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কথা আপনারা শুনছেন, হাদিসের ভিতরে আসছে, কানতে কানতে গালের ভিতরে কালো দাগ পড়াইয়া ফেলাইছে। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা কবর দেখলে হাউমাউ করিয়া কান্না শুরু করিয়া দিত, লাল হইয়া যাইত। তোর মাওলার কাছে জার জার করিয়া কান্দতো। ভাইরে, তারাও তো নামাজ পড়ছেন, আমরাও তো।
আসল পাকাপোক্ত করার জন্য আবার খুশি হও, তুমি তো একটা মোরতাদ, তুমি তো
না? কাজে সাবধান। ধরেন, ওস্তাদ সাহেব কাছে যাই। আলহামদুলিল্লাহ কোন। সেই অনুযায়ী আমল করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ কবুল ও মঞ্জুর করো। আলহামদুলিল্লাহ।